ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা এই আয়াতে জাহান্নামবাসীদের একটা দৃশ্যের কথা বর্ণনা করছেন। ওয়ালাউ তারা, হে নবী আপনি যদি দেখতেন যখন গুনাহগার ব্যক্তিরা, জাহান্নামবাসীরা, নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা তাদের মাথাটাকে নত করে আল্লাহর কাছে বলবে, রব্বানা, ও আমাদের প্রভু, আমাদের রব, আমাদের পালনকর্তা আল্লাহ তাআলা, আবসারনা, আমরা জাহান্নামের আগুন চোখে দেখতে পাচ্ছি, অস্বীকার করার কোনো জায়গা নাই। ওয়াসামি'না, এবং জাহান্নামের গর্জন আমরা শুনতে পাচ্ছি। ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আমাদের আল্লাহ, আমাদেরকে আরেকবার সুযোগ দেন, চান্স দেন, দুনিয়ায় আমাদেরকে আরেকবার পাঠিয়ে দেন। আমাদের দৃঢ় ইয়াকিন হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতাম না, জাহান্নাম জান্নাতকে অস্বীকার করতাম। আজকে সচক্ষে জাহান্নাম দেখছি, জাহান্নামের গর্জন শুনে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন বিশ্বাস হয়ে গেছে, আমাদেরকে দুনিয়ায় একবার পাঠিয়ে দেন, আমরা আর খারাপ কাজ করব না, অন্যায় করব না, আপনাকে অস্বীকার করব না, আমরা সব সময় দুনিয়ায় গিয়ে ভালো কাজ করব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে চতুর্থ পাঠ কুড়ি পারায় এগারো পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মনে করেন, তাকে আপনি হেদায়েত দিতে পারেন না। পথ প্রদর্শক তাদেরকে সঠিক পথে আনতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তবে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে তিনি সঠিক পথ, হেদায়েতের পথ দান করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবীজির শিশুকাল থেকে লালন পালন করে বড় করেছেন। নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার মানুষেরা বিভিন্নভাবে নবীজিকে শত্রুতা পোষণ করতে লাগলো, বিভিন্নভাবে ষড়যন্ত্র, চক্রান্ত চক্রান্ত মারার প্রোপাগান্ডা তারা করতে লাগলো। নবীজির চাচা আবু তালেব সর্ব অবস্থায় সর্বক্ষণ নবীজির পাশে থেকে নবীজিকে হেল্প করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন। যখন আবু তালেবের ইন্তেকালের সময় হলো, মৃত্যু শয্যা শায়িত নবীজি গেলেন, ও আমার শ্রদ্ধেয় চাচাজি, আপনি একবার মৃত্যুর আগে কালেমা পড়ে নিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পড়ে নিন। কিয়ামতের দিনে আমি আল্লাহ তাআলার নিকট এই কালেমার বদৌলতে আপনার জন্য সুপারিশ করব। সেখানে বসা ছিল মক্কার বড় বড় সর্দার আবু জেহেল, আব্দুল্লাহ বিন উবাই, উমাইয়া বিন খালফ। তারা বলল, হে আবু তালিব, সারাটা জীবন তোমার বাপ দাদার ধর্ম অনুসরণ করে এসেছো, মৃত্যুর আগে তুমি মুহাম্মাদের প্রতি বিশ্বাস ঈমান এনে মুহাম্মাদের ধর্ম অবলম্বন করে মৃত্যুবরণ করবে, মৃত্যুর পর তোমাকে মানুষ কাপুরুষ বলে আখ্যায়িত করবে। আবু তালেব চিন্তা ভাবনা করে বলল, আমি আমার বাপ দাদার ধর্মের উপরেই প্রতিষ্ঠিত আছি। তখনই কোরআনুল কারীমের এই আয়াত নাযিল হলো, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি হেদায়েত দান করেন। এই আয়াত নাযিল হওয়ার পরে নবীজির মনটা সান্ত্বনা পেয়েছে। একুশ পারা প্রথম পৃষ্ঠায় আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ এমন ইবাদত যে ইবাদতটা বান্দা বান্দিরা যদি সঠিকভাবে আদায় করে, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে সমস্ত রকমের খারাপি থেকে, কুকর্ম থেকে, অশ্লীলতা অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা এটা জানা যায় যে নামাজ এমন ইবাদত, এই ইবাদতটা যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের থেকে খারাপিগুলো দূর করে দেবেন।
একজন প্রকৃত নামাজি সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। একজন প্রকৃত নামাজি সে কখনো চুরি করতে পারে না। একজন প্রকৃত নামাজি সে কখনো জেনা করতে পারে না। একজন প্রকৃত নামাজি সে কখনো সুদ খেতে পারে না। একজন প্রকৃত নামাজি সে কখনোই মানুষের খারাপই চায় না। একজন প্রকৃত নামাজি সে সবসময় হারাম কাজ থেকে দূরে থাকে। তাই আল্লাহ তাআলা বলছেন যে নামাজ যদি সঠিকভাবে আদায় করা যায়, আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে সেই বান্দা বান্দির সমস্ত রকমের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। একুশ পারা সূরাতুল লুকমানে হযরত লোকমান হাকীম তার ছেলেদেরকে ওসিয়াত করেছিলেন, নসিহত করেছিলেন, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমরা তোমাদের পিতা মাতার সহিত পিতা মাতার সহিত সৎ ব্যবহার করবে। কেন? হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমার মা তোমাকে কত কষ্ট করে গর্ভ ধারণ করে রেখেছে। এই দুনিয়ার বুকে আসার পর মায়ের শরীরের নির্যাস দীর্ঘদিন তোমার দুধ পান করিয়েছে। সেই মায়ের প্রতি চোখ রাঙানো, মাকে ধমক দেওয়া, মাকে অবহেলা করা, এটা আল্লাহ কড়াভাবে নিষেধ করেছে। তোমার পিতামাতার সহিত সৎ ব্যবহার করবে, এটা আল্লাহর নির্দেশ। কেন? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পিতামাতার পায়ের তলায় তোমার জান্নাত নিহিত আছে। অর্থাৎ তাদের সেবা করলে, তাদের খিদমত করলে, তাদের সন্তুষ্ট রাখলে আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কয়েক লাইন পরে লোকমান হাকিমের আয়াত, লোকমান হাকিমের কথা আল্লাহ নকল করে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তানেরা, সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়, যদি সেটা আসমানের কোনো জায়গায় লুকায়িত থাকে, জমিনের কোনো জায়গায় লুকায়িত থাকে, আর সেটা যদি সরিষার দানা পরিমাণ হয়, ইয়াতি বিহাল্লাহ, সেই জিনিসের জ্ঞান, তার খবর আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ তাআলা যদি চান সেই সূক্ষ্ম জিনিস সেখান থেকে বার করার ক্ষমতা রাখে। বলুন সুবহানাল্লাহ। সমুদ্রের অতল গহ্বরে, সমুদ্রের পানির নিচে ছোট্ট ছোট্ট প্রাণী, তাদের পায়ের ধ্বনিও আল্লাহ শুনতে পায়। বলুন সুবহানাল্লাহ। পাথরের ভিতরে অনেক সময় পোকা দেখা যায়, সেই পোকাদের খাওয়ার ব্যবস্থাও আল্লাহ করে দেন। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ তাআলা তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন, তিনি খবর জানেন। তারপরের আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। লোকমান হাকিম তার ছেলেদেরকে বলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আকিমিস সালাত, সময় মতো নামাজটা কায়েম করবে, নামাজ আদায় করবে। ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ করতে থাকবে, ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়ানহা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, খারাপ কাজ থেকে মানুষ মানুষকে ভালোর দিকে আহ্বান করবে। ওয়াসবির আলা মা আসাবাক, তবে এই কাজটা করতে যেয়ে তোমাকে হয়তো অনেক কথা শুনতে হবে, অনেক কষ্ট পেতে পারো। এই কষ্টে এই কথাগুলো তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, মহৎ কাজের মধ্যে এটা একটা মহৎ কাজ যে তুমি নামাজ আদায় করবে, মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, মানুষকে খারাপ থেকে নিষেধ করবে। এটা মহৎ কাজের মধ্যে একটা মহৎ কাজ। একটা আয়াতের পরে আল্লাহ বলছেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগযুজ মিন সাওতিক। আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের চলাফেরাগুলো নরম করবে, অহংকার করে দুনিয়ায় হাঁটবে না, তোমাদের চলাফেরাগুলো মধ্যম পন্থায় চলাফেরা করবে। আর ওয়াগযুজ মিন সাওতিক, তোমাদের মুখের ভাষাটা কর্কশ করবে না, মুখের ভাষাটা মিষ্টি রাখবে। কেন? ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। কারণ দুনিয়ার বুকে সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে, কর্কশ আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। একজন আশরাফুল মখলুকাত মানুষের জন্য এটা শোভনীয় নয়, শোভা পায় না যে গাধার মতো চিল্লিয়ে, গাধার মতো চিৎকার দিয়ে কর্কশ আওয়াজে কথা বলবে, এটা আল্লাহ নিষেধ করছেন। কথা হবে মিষ্টি, নরম, শালীনতার সাথে। তারপর সূরাতুস সাজদায় আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে এটা জানিয়ে দিন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, তোমাদের মৃত্যুর জন্য যে ফেরেশতা নিযুক্ত করা আছে, মালাকুল মাউত ফেরেশতা, উক্কিলা বিকুম, সে পুরোপুরি তার হক সে আদায় করবে। অর্থাৎ তোমাদের মৃত্যুর সময় আসলে মালাকুল মাউত ফেরেশতা তার ডিউটি সে পালন করবে, তোমাদেরকে মৃত্যু বরণ করিয়ে দেবে এই মালাকুল ফেরেশতা, মালাকুল মাউত ফেরেশতা। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, অতঃপর মালাকুল মাউত ফেরেশতা সেই মানুষের রূহ বা আত্মাটাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির করাবে। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা এই আয়াতে জাহান্নামবাসীদের একটা দৃশ্যের কথা বর্ণনা করছেন। ওয়ালাউ তারা, হে নবী, আপনি যদি দেখতেন যখন গুনাহগার ব্যক্তিরা, জাহান্নামবাসীরা, নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা তাদের মাথাটাকে নত করে আল্লাহর কাছে বলবে, রব্বানা, ও আমাদের প্রভু, আমাদের রব, আমাদের পালনকর্তা আল্লাহ তাআলা, আবসারনা, আমরা জাহান্নামের আগুন চোখে দেখতে পাচ্ছি, অস্বীকার করার কোনো জায়গা নাই। ওয়াসামি'না, এবং জাহান্নামের গর্জন আমরা শুনতে পাচ্ছি।
ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আমাদের আল্লাহ, আমাদেরকে আরেকবার সুযোগ দেন, চান্স দেন, দুনিয়ায় আমাদেরকে আরেকবার পাঠিয়ে দেন। আমাদের দৃঢ় ইয়াকিন হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতাম না, জাহান্নাম জান্নাতকে অস্বীকার করতাম। আজকে সচক্ষে জাহান্নাম দেখছি, জাহান্নামের গর্জন শুনে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন বিশ্বাস হয়ে গেছে। আমাদেরকে দুনিয়ায় একবার পাঠিয়ে দেন, আমরা আর খারাপ কাজ করব না, অন্যায় করব না, আপনাকে অস্বীকার করব না, আমরা সব সময় দুনিয়ায় গিয়ে ভালো কাজ করব। এই সুযোগ তাদেরকে দেওয়া হবে। তারপর বাইশ পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ তাআলা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী অর্থাৎ আমাদের আম্মাজানগণ সহ গোটা পৃথিবীর ইমানদার নারীদেরকে, মুসলিম নারীদেরকে আল্লাহ তাআলা এটা জানিয়ে দিচ্ছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী, নবীদের স্ত্রীগণ, ও ইমানদার স্ত্রী, ও ইমানদার নারীরা, ও মুসলমান মহিলারা, মুসলমান মেয়েরা, ওয়ালা তাবাররাজনা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করবে। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মূর্খতার জামানায় ইসলামের পূর্বের যুগে মানুষ নারীরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বার হতো। ও ইমানদার নারীরা, ও নবীর স্ত্রীরা, তোমরা যখন রাস্তায় বার হবে তখন ওই জাহিল মূর্খ নারীদের মতো, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো অর্ধ উলঙ্গ হয়ে তোমরা রাস্তায় বার হবে না। ওয়াকিমনা সালাত, তোমরা নামাজ আদায় করবে। ওয়াতিনা যাকাত, তোমাদের অর্থ থাকলে যাকাত আদায় করবে। ওয়াতিনা আল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ আল্লাহর রাসূলের তোমরা পায়রবি করবে, ইতাআত করবে, অনুসরণ করবে। তাহলে এই আয়াত দ্বারা আমরা এটা জানতে পারলাম যে আল্লাহ তাআলা ইমানদার নারীদেরকে, নবীজির স্ত্রী ও আমাদের আম্মাজানদেরকে এটা সতর্ক করে দিয়েছেন যে তোমরা ইমানদার নারী, তোমরা যখন রাস্তায় বার হবে অর্ধ উলঙ্গ হয়ে শরীর দেখিয়ে, পরপুরুষকে শরীর দেখিয়ে বার হবে না, তোমরা বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির থেকে বার হবে না, বাড়ির মধ্যেই থাকবে। আর বাড়িতে থেকেই তোমরা আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করবে, অনুসরণ করবে, তাদের হুকুম মানবে, নামাজ আদায় করবে, অর্থ থাকলে যাকাত দান করবে।
কয়েক পৃষ্ঠা পরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা। হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে বলে দিন, আপনার কন্যাদেরকে বলে দিন, আপনি আপনার উম্মতের সমস্ত ইমানদার নারীদেরকে বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যখন বাড়ি থেকে বার হবে তারা যেন তাদের শরীরটা চাদর দিয়ে আবৃত করে নেয়, তাদের শরীরটা তারা ঢেকে নেয়, তাদের শরীরটা তারা চাদর দিয়ে কাপড় দিয়ে ঢেকে নিয়ে বাইরে বার হয়। এই আয়াত এই আয়াত দ্বারা এটা জানা গেল যে মহিলাদেরকে, মা বোনেদেরকে শরীর ঢাকা, পর্দা এটা ফরজ করা হয়। তারা বিশেষ প্রয়োজন ছাড়া শুধু চোখ বাদে বাকি শরীরটা তারা ঢেকে রাখবে। তাদের সৌন্দর্য তাদের স্বামীকে দেখাবে, বাইরের পর পুরুষকে দেখানো মানে এটা হারাম কাজের গুনাহ, গুনাহ হবে। হারাম কাজ করলে যে গুনাহ, পর পুরুষকে নিজের শরীর দেখানো, সাজসজ্জা করে বার হওয়া, এটা হারাম কাজের গুনাহ হবে। তাই আল্লাহ তাআলা বলছেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, ও ইমানদার নারীরা, তোমরা যখন বাড়ি থেকে বার হবে তোমাদের শরীরটা ভালো করে বোরকা, ওড়না, চাদর দিয়ে, কাপড় দিয়ে তোমাদের শরীরটা ভালো করে ঢেকে আবৃত করে তারপরে বার হবে। তারপর বাইশ পারা সূরাতুল আহজাবের শেষ পৃষ্ঠায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। রাতের অন্ধকারে, দিনের উজালায়, নির্জনে, একাকী, লোকালয়, সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, সাংসারিক জীবনে, ব্যবসায়িক জীবনে, কর্মস্থানের জীবনে, কর্মজীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সর্বক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলবে, সঠিক কথা বলবে, সত্য কথা বলবে, সঠিক কথা বলবে, মিথ্যা কথার আশ্রয় নেবে না। এই দুইটি কোয়ালিটি যদি তোমরা অর্জন করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জন্য কয়েকটি পুরস্কার দেবেন। একটা এক নম্বর পুরস্কার, ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের আমলের মধ্যে যদি ত্রুটি হয়ে যায় সেই আমলগুলো ত্রুটি মুক্ত করে দেবেন। বলুন সুবহান। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে অনেক ভুল হয়ে যায়, আমরা ইবাদত করি, আমাদের ইবাদতের মধ্যে অনেক ভুল হয়ে যায়। আমরা সাংসারিক সংসার করি, সাংসারিক জীবনে অনেক ভুল হয়ে যায়, ভালো কাজ করতে যে অনেক ভুল হয়ে যায়। আল্লাহ বলছেন যে বান্দা, তোমরা যদি আল্লাহকে ভয় করো, অন্তরে আল্লাহর ভয় যদি আনতে পারো আর সত্য কথা যদি বলতে পারো, এই দুইটি গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তোমাদের আমলের মধ্যে, ইবাদতের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেগুলো মার্জনা করে সেগুলো ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। আর এক নম্বর পুরস্কার হচ্ছে, দ্বিতীয় পুরস্কার, তোমাদের গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করে দেবেন। যদি আমরা এই দুইটি কোয়ালিটি, দুইটি কাজ অর্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল এবং মেহেরবান, অত্যন্ত মেহেরবান, দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীমের এই আয়াত শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।